মকর সংক্রান্তি উপলক্ষে সোমবার সাগরের পাশাপাশি রাজ্যের বিভিন্ন নদীঘাটগুলোতে গঙ্গা স্নান করেছেন পুণ্যার্থীরা। বুধবার সকাল থেকে বাবুঘাটেও দেখা গিয়েছে ভিড়। ঘন কুয়াশা আর কনকনে ঠান্ডা উপেক্ষা করে মকর সংক্রান্তিতে ঘাটালের শিলাবতী নদীর ঘাটে ভোর থেকে উপচে পড়া ভিড়। মকর স্নানের জন্য দামোদরের ঘাটগুলিতে ভিড় জমিয়েছে সাধারণ মানুষ। শিল্পাঞ্চল জুড়ে রয়েছে ঠান্ডার দাপট। ঠান্ডা ও কুয়াশা উপেক্ষা করে পুণ্য স্নানের জন্য আসানসোলের ডিসির গড় নদী ঘাটে দেখা গিয়েছে ভিড়। স্নান সেরে নদীঘাটের এক পাশে আগুন পোহাচ্ছেন পুণ্যার্থীরা। বুধবার ঘাটগুলির নিরাপত্তার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। যারা ঘাটে স্নান করতে নামছেন তারা যাতে বেশি জলে না নামেন তার জন্য বারবার সতর্ক করা হচ্ছে।